একটি ছোট গ্রামে গঞ্জের মাঝখানে এক অদ্ভুত ছাগল ছিল, যেটি শুধু রাতের বেলা মাঠে ঘুরত। গ্রামের লোকেরা মনে করত সে ছাগল নাকি পুঁথি প্রাণী। একদিন গ্রামের ছেলে রাহুল সাহস করে ছাগলটিকে ধরতে গেল। রাতের অন্ধকারে সে মাঠে পৌঁছালো, কিন্তু দেখল ছাগলটি একটি বড় গাছের নিচে বসে আছে। রাহুল ধীরে ধীরে এগিয়ে গিয়ে ছাগলটিকে ধরতে গিয়ে হঠাৎ মাটির নিচ থেকে শোঁ শোঁ আওয়াজ শুনল। সে ভয়ে পেয়ে পিছিয়ে গেল। অন্যদিন গ্রামের তান্ত্রিককে ডেকে আনা হলো। তান্ত্রিক মন্ত্র পড়ে শুরু করলো এবং তার চোখে ছাগলটি ভেসে আসলো। এক পুঁথির আত্মা ছিল। তান্ত্রিক সে আত্মাকে শান্ত করে ছাগলটিকে পুনরায় মানুষ করে দিল। গ্রামের লোকেরা পরে জানতে পারলো সে ছাগলটি আসলে এক গ্রামের পুরনো কৃষক ছিল। মারা যাওয়ার পরে ছাগলের আত্মা হয়ে তার মাঝে ফিরে। আমরা নতুন, তাই আমাদেরকে একটু সাপোর্ট করবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন, আর যদি মনে চায় তাহলে সাবস্ক্রাইব করবেন। সবার জন্য শুভকামনা রইল।